আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে placenta বা গর্ভফুলের ম্যাচুরিটি কি সে সম্পর্কে আলোচনা। আজকের এই ভিডিওটি তাদের জন্যেই, সম্পূর্ণটি দেখলে আপনারা বুঝতে পারবেন placenta বা গর্ভফুলের ম্যাচুরিটি কি জিনিস, ম্যাচুরিটি না হলে নর্মাল ডেলিভারি হবে কি না বা সিজার করতে হবে কি না, এ সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। placenta বা গর্ভফুলের grade zero one two three এর যে কোনো একটি থাকে। এটি placenta ক্যালসিফিকেশন বা ক্যালসিয়াম সংযুক্ত পরিমাণের উপর নির্ভর করে। গর্ভকালীন বয়সের সাথে গ্রেড না মিললে একে অস্বাভাবিক বিবেচনা বলা হয়। placenta বা গর্ভফুলের গ্রেডের সিস্টেম। গ্রেড জিরো, গর্ভকালীন সময় আঠারো সপ্তাহের নিচে এখানে placenta ইকোজেনিসিটি বা কোরিওনিসিটিতে প্লেটে থাকে। গ্রেড ওয়ান, গর্ভকালের সময় আঠারো থেকে উনত্রিশ সপ্তাহের মধ্যে গ্রেড ওয়ান বলা হয়। মাঝে মধ্যে প্যারেনকাইমাল ক্যালসিফিকেশন বা হাইপারকেরিয়া এরিয়াতে কোরিওনিক প্লেট বা সার্টেল ইনজেকশনে থাকে গ্রেড ওয়ান। গ্রেড টু তিরিশ থেকে আটত্রিশ সপ্তাহের মাধ্যমে গ্রেড টু বলে বিবেচনা করা হয়। মাঝে মধ্যে বেসাল ক্যালসিফিকেশন বা হাইপারকেরিয়া এরিয়া, কোরিওনিটিক প্লেট গভীর ইন্ডেশনগুলোর বেসাল প্লেট পর্যন্ত পৌঁছায় না, কোরিওনিক প্লেট কমা টাইম ডেস্টিনিক বা ঘনস্থ হিসাবে দেখায়। গ্রেড থ্রি উনচল্লিশ সপ্তাহ বা উনচল্লিশ সপ্তাহ পর থেকে গ্রেড থ্রি বলে বিবেচনা করা হয়। উল্লেখযোগ্য basal plate calcification, chorionic plate calcification ইন্ডেমিটেশনগুলো দ্বারা বাধাগ্রস্ত হয়, যা বেসাল প্লেট পর্যন্ত পৌঁছায়, তাকেই গ্রেড থ্রি বলে বলা হয়। সময়ের আগে যদি placenta বা ম্যাচুরিটি তৃতীয় গ্রেডে পৌঁছায় তাহলে তা বিবেচনার দায়ী রাখে। এটি হাইপার বা বেশি পরিপক্ক placenta হিসেবে পরিচিত হয় এবং কখনো কখনো এটি placenta ইনসাফিসিয়েন্ট বা বা অপতুলনের পর সাথে যুক্ত থাকে, যা ধূমপান, দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপ, এস এল ই, ডায়াবেটিসের সাথে সম্পর্কযুক্ত থাকতে পারে। আপনারা আমার ভিডিও থেকে কোনো প্রশ্ন আপনাদের থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one eight nine three four double seven three double one. সকলকেই ধন্যবাদ।